শেষ সময় শুল্ক ইস্যুতে একের পর এক দেশের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি, পাকিস্তানের সাথে সমঝোতা হলেও ভারতের ক্ষেত্রে অনমনীয় ট্রাম্প, নিয়েছেন শাস্তিমূলক পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্কারোপের জেরে ভারতের রাজনীতিতে তোলপাড়, বিরোধী দলের তোপের মুখে মোদি, ভারতীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ আখ্যা। ফ্রান্স যুক্তরাজ্যের পর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার, বিরোধ মেটানোর একমাত্র উপায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। ডেডলাইনের মাত্র একদিন আগে শুল্ক ইস্যুতে বেশ কয়েকটি দেশের সাথে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এদের মধ্যে রয়েছে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মতো দেশ। দশ শতাংশ শুল্ক কমাতে সক্ষম হয়েছে সিওল। তবে শুল্ক নিয়ে এখনো কোনো আশার আলো দেখতে পায়নি ভারত।
আগামী এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের আরোপিত পাল্টা শুল্ক কার্যকর হওয়ার কথা বিভিন্ন দেশের উপর। মিত্র থেকে শুরু করে এ তালিকায় ছিল প্রধান প্রধান বাণিজ্য সহযোগী দেশও। নির্ধারিত শুল্ক কার্যকরের আগে চুক্তিতে পৌঁছাতে গেল কয়েকদিন ধরেই তোড়জোড় চালাচ্ছিল দেশগুলো। এতে অনেকটাই সফল হয়েছে পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও কম্বোডিয়া। যুক্তরাষ্ট্রের অন্যতম বাণিজ্যিক মিত্র দক্ষিণ কোরিয়া। ওয়াশিংটনের রফতানিকারকদের মাঝে সিউলের অবস্থান দশম। দেশটির উপর আরোপিত শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ করেছে ট্রাম্প প্রশাসন। একই সাথে যুক্তরাষ্ট্রের সাড়ে তিনশো বিলিয়ন ডলারের বিনিয়োগ করবে দক্ষিণ কোরিয়া।
우리 주력 수출 품목인 자동차 관세도 십오 퍼센트로 낮췄습니다.
আমরা আমাদের প্রধান রফতানি পণ্য অটোমোবাইলের উপর শুল্ক পনেরো শতাংশ কমিয়ে এনেছি।
추후 부과가 예고된 반도체, 의약품 관세의 경우에도 다른 나라 대비 불리하지 않은 선 미국과의 조선업 분야의 협력을 확대하기로 한 것입니다.
ভবিষ্যতে যেসব সেমিকন্ডাক্টর এবং ওষুধ খাতের উপর শুল্ক আরোপের কথা ছিল, সেখানেও আমরা এমন সুবিধা পাব যা অন্যান্য দেশের তুলনায় ভালো হবে।
একই দিন থাইল্যান্ড, কম্বোডিয়ার সাথেও বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে যুক্তরাষ্ট্র। তবে শুল্ক আলোচনায় অন্যান্য দেশ লাভবান হলেও এখনও সেই পথ দেখেনি ভারত। উল্টো রাশিয়ার সাথে বাণিজ্য করায় নয়াদিল্লির উপর পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এছাড়াও ব্রাজিলের উপর অতিরিক্ত চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে দেশটির উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক ধার্য করল White House. Anik Rahman, Jamuna news.
পাকিস্তানের সাথে তেল নিয়ে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। বুধবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, চুক্তির মাধ্যমে পাকিস্তানে থাকা বিপুল তেলের মজুদ উত্তোলনে দুই দেশ একসঙ্গে কাজ করবে। এই অংশীদারিত্বে নেতৃত্ব দেবে এমন একটি কোম্পানি বাছাই করা হচ্ছে বলেও জানান ট্রাম্প। এ সময় ভারতকে খোঁচা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, একদিন হয়তো দেশটিতে তেল রফতানি করবে পাকিস্তান। এদিকে তেল চুক্তির পাশাপাশি ওয়াশিংটনের সাথে বাণিজ্য চুক্তি হওয়ার দাবিও করেছে ইসলামাবাদ। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তারা। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে সংশ্লিষ্ট থাকার অভিযোগে অন্তত ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দফতর। নিষিদ্ধ কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ভারতের কিছু বড় পেট্রোকেমিক্যাল ব্যবসা প্রতিষ্ঠান। সবচেয়ে বড় অভিযোগ উঠেছে অ্যালকেমিক্যাল সলিউশনস প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের দাবি, প্রতিষ্ঠানটি দু হাজার চব্বিশ সালে আট কোটি চল্লিশ লাখ ডলারের বেশি মূল্যের ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। নিষেধাজ্ঞা অনুযায়ী ভারতীয় প্রতিষ্ঠানগুলোর যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হবে। নিষেধাজ্ঞা আরোপ হবে প্রতিষ্ঠানগুলোর সহযোগী প্রতিষ্ঠানের উপরও। ভারতের উপর যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্কারোপের ঘটনায় দেশটির রাজনীতিতে চলছে তোলপাড়। প্রেসিডেন্ট ট্রাম্পের ট্যারিফ ঘোষণার পর বিরোধী দলগুলোর তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওয়াশিংটনের এমন পদক্ষেপকে মোদী প্রশাসনের ব্যর্থতা আখ্যা দিয়েছে কংগ্রেস, সমাজবাদী পার্টি সহ বিরোধী দলগুলো। ভারতে অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে নির্দিষ্ট কিছু ব্যবসায়ীদের জন্য কাজ করছেন মোদী, এমন অভিযোগও করেন তারা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ যুদ্ধকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিশ্বজুড়ে। মার্কিন শুল্কের বোঝা ঠেকাতে এরই মধ্যেই ওয়াশিংটনের সাথে আলোচনার টেবিলে বিভিন্ন দেশ। তার মধ্যেই এশিয়ায় যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ভারতের জন্য এসেছে দুঃসংবাদ। দেশটির ওপর পঁচিশ শতাংশ শুল্কারোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, বন্ধু হলেও যুক্তরাষ্ট্রবিরোধী বিভিন্ন পদক্ষেপের সাথে জড়িত দিল্লি। এর মধ্যে ব্রিক্স জোট এবং রাশিয়ার সাথে সম্পর্কের বিষয়টিও উল্লেখ করেন Trump.
Countries that are anti the United States, and India is a member of that, if you can believe it.
Bharat আমাদের বন্ধু, কিন্তু দেশটি ব্রিক্সের সাথে জড়িত, আর ব্রিক্স যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান নিয়েছে।
But it's an attack on the dollar, and we're not gonna let anybody attack the dollar.
এর পাশাপাশি রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক রেখেছে তারা।
So it's partially BRICS, and it's partially, uh, it's partially the trade, it's trade situation, it's the deficit.
Russia ইউক্রেনে আগ্রাসন চালিয়ে আসছে, আর আমাদের পণ্যের ওপরও Bharat শুল্ক দিয়ে থাকে।
We have a tremendous deficit.
কোনো কোনো পণ্যে একশো পঁচাত্তর শতাংশ পর্যন্তও শুল্ক দিয়েছে।
So, uh, as you know, Prime Minister Modi's a friend of mine, but, uh, they don't do very much.
স্বভাবতই ওয়াশিংটনের এমন পদক্ষেপের পর উত্তেজনার পারদ চড়েছে দিল্লিতেও। পঁচিশ শতাংশ শুল্কারোপের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন বিরোধী দলীয় নেতারা। ভারতের উন্নয়ন নয়, বরং নির্দিষ্ট কিছু ব্যবসায়ীর উন্নয়নে জোর দিয়েছেন মোদী, এমন অভিযোগও তাদের।
The main issue sitting in front of India today
Modi শুধু একজনের জন্যই কাজ করেন, আর তিনি হলেন আদানি। ভারতের আজকের এই পরিণতির জন্য তিনি দায়ী। আমাদের অর্থনীতি, কূটনীতি এবং প্রতিরক্ষা নীতিকে ধ্বংস করেছেন নরেন্দ্র মোদী।
destroyed our foreign policy.
ग्यारह साल से क्या स्टडी चल रही थी कि आज अमेरिका के राष्ट्रपति को कैसे शब्दों में भारतीय जनता पार्टी की सरकार में शब्दों से भारत
গেল এগারো বছর ধরেই মোদী সরকার যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বের কথা বলে আসছে। এই হলো বন্ধুত্বের নমুনা। তরুণরা কাজ পাচ্ছে না, আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, সামনে আরও খারাপ দিন আসছে।
उन्होंने कहा भारत के भी अपने कानून के।
এদিকে দিল্লি বলছে, শুল্ক ইস্যুতে ওয়াশিংটনের বক্তব্য পর্যালোচনা করা হচ্ছে। খুব শিগগিরই এই ইস্যুতে বিস্তৃত এবং কার্যকর পদক্ষেপ নেবে ভারত। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
দু হাজার আঠারো সালের পর ইরানের ওপর সবচেয়ে বড় অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এ দফায় দেশটির নৌপরিবহন খাত সংশ্লিষ্ট শতাধিক ব্যক্তি, প্রতিষ্ঠান এবং জাহাজের ওপর বিধিনিষেধ জারি করেছে ওয়াশিংটন। বুধবার নিষেধাজ্ঞার ঘোষণাটি জানায় মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট। এর আওতায় অর্ধ শতাধিক নৌযানের ওপর কড়াকড়ি আরোপ করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই তেল ও পণ্যবাহী জাহাজ। দাবি করা হচ্ছে, এই নেটওয়ার্ক ব্যবহার করে তেল এবং পেট্রোলিয়ামজাত পণ্য রফতানি করত ইরান ও রাশিয়া। জানা গেছে, এসব নৌযান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির শীর্ষ উপদেষ্টা শামখানির ছেলে নিয়ন্ত্রণ করে। অভিযোগ রয়েছে, তেহরানের অপরিশোধিত তেল রফতানির এক বড় অংশের নিয়ন্ত্রণই শামখানি পরিবারের হাতে। সরকারি তথ্যানুযায়ী ইরানের অপরিশোধিত তেলের সবচেয়ে বড় গ্রাহক চীন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় ক্যালিফোর্নিয়ার লিমুরি শহরে অবস্থিত মার্কিন নৌঘাঁটির কাছে বিধ্বস্ত হয় যুদ্ধবিমানটি। তবে সৌভাগ্যবশত সময় মতো ইজেক্ট করায় প্রাণে বেঁচে যান পাইলট। বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় পুরো বিমানে। খালি জায়গায় বিধ্বস্ত হওয়ায় কোনো স্থাপনার ক্ষতি হয়নি। এফ থার্টি ফাইভ বিধ্বস্তের কারণ জানতে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। অল্পের জন্য বড় দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেল যুক্তরাষ্ট্রের একটি বিমান। মাঝ আকাশে তীব্র ঝাঁকুনির শিকার হয়ে জরুরি অবতরণে বাধ্য হয়েছে ডেল্টা এয়ারলাইন্সের ফ্লাইটটি। বুধবারের এই ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে কমপক্ষে পঁচিশ জন। এক বিবৃতিতে এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, ইউটার সল্ট লেক সিটি থেকে নেদারল্যান্ডসের উদ্দেশ্যে যাত্রা করেছিল বিমানটি। ঝাঁকুনির শিকার হওয়ায় দুর্ঘটনা এড়াতে পরে সেটিকে মিনেসোটার সেন্ট পল বিমানবন্দরে অবতরণ করা হয়। বিমানটিতে সময় তেরো ক্রু সহ মোট দুশো আটাশি জন আরোহী ছিল। চার বছরেরও বেশি সময় পর মিয়ানমারের জরুরি অবস্থা তুলে নিয়েছে দেশটির জান্তা সরকার। আগামী ডিসেম্বরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে মিয়ানমারে। বৃহস্পতিবার সাংবাদিকদের পাঠানো এক বার্তায় বিষয়টি জানায় জান্তা মুখপাত্র জাও মিন তুন। এদিকে সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের লক্ষ্যে এগারো সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করা হয়েছে। এতে নেতৃত্ব দেবেন জান্তা প্রধান জেনারেল মিন অং লাইং। এরই মধ্যে নেওয়া হচ্ছে সাধারণ প্রস্তুতি। এর আগে মার্চে সশস্ত্র বাহিনী দিবসের মিয়ানমারের সাধারণ নির্বাচনের ঘোষণা দেন জান্তা প্রধান। একই সাথে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি দেন তিনি। দুই হাজার একুশ সালে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির সরকারকে হটিয়ে অভ্যুত্থানে ক্ষমতা দখল করে মিয়ানমারের সামরিক বাহিনী। তখন থেকেই জান্তার বিরুদ্ধে চলছে সশস্ত্র সংগ্রাম।
গাজায় আবারও ত্রাণ সংগ্রহকারীদের উপর বর্বরতার নজির দেখালো ইসরায়েল। অভুক্ত ফিলিস্তিনিদের উপর নির্বিচার হামলায় কমপক্ষে একাত্তর জনের প্রাণ গেছে। বুধবার উত্তর গাজার জিকিম ক্রসিং পয়েন্টে ত্রাণ বিতরণের খবর পেয়ে ছুটে যায় শত শত ফিলিস্তিনি। ভিড় লক্ষ্য করে এলোপাতাড়ি হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রাণ হারায় একান্ন জন, আহত হয় প্রায় সাড়ে ছয়শো মানুষ। একইভাবে হামলা হয়েছে দক্ষিণে খান ইউনিসের কাছাকাছি মোরাগ করিডোরেও। সেখানে ত্রাণ নিতে গিয়ে মারা যায় বিশ জন। গত মে মাসের শেষে ইসরায়েল নিয়ন্ত্রিত কর্মসূচি জিএইচএফ চালুর পর থেকে নিয়মিতই হামলা হচ্ছে ত্রাণ সংগ্রহকারীদের ওপর, যাতে এ পর্যন্ত এক হাজারের বেশি ফিলিস্তিনের মৃত্যু হয়েছে। বুধবার গাজায় অনাহারে অপুষ্টিতে ভুগে মৃত্যু হয়েছে আরও সাত ফিলিস্তিনের। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা জানালো কানাডা। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। গেল সপ্তাহে ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা জানায় ইউরোপের পরাশক্তি ফ্রান্স। কদিনের মাথায় মঙ্গলবার একই পদক্ষেপ নেয় যুক্তরাজ্য। নিউ ইয়র্ক কল নামে জাতিসংঘের বিশেষ সম্মেলনে ফিলিস্তিনের স্বীকৃতির আহ্বান জানিয়ে যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে ফ্রান্স সহ পনেরোটি দেশ।
গাজা ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে বেশ আগেই নিজেদের অবস্থান স্পষ্ট করেছে কানাডা। বুধবার সংবাদ সম্মেলনে গাজার পক্ষে কানাডার সমর্থন আরও জোরদার করলেন প্রধানমন্ত্রী মার্ক Carney.
Canada est parmi les premiers à défendre
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথা বলেন তিনি। বলেন, ইসরায়েল চলমান আগ্রাসন বন্ধ না করলে এ পদক্ষেপ নেবে অটোয়া। কার্নি জানান, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। দুই রাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়া নিশ্চিত করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান কানাডার প্রধানমন্ত্রী। ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকেও অঙ্গীকার অনুযায়ী সংস্কার দেখতে চায় অটোয়া। কার্নির শর্ত, দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আয়োজন করতে হবে গাজায়, যাতে অংশ নিতে পারবে না হামাস।
le fait que le gouvernement israélien a laissé la catastrophe se détériorer.
ফিলিস্তিনে শক্তিশালী গণতান্ত্রিক সরকার গঠনে সহায়তা করবে Canada. মধ্যপ্রাচ্যে স্বাধীন রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্বের প্রতিও পূর্ণ সমর্থন রয়েছে আমাদের।
En tant que membre fondateur des, des Nations unies et de l'OTAN, le Canada est parmi les premiers à défendre la paix et de la sécurité dans le monde.
অঞ্চলটিতে দীর্ঘস্থায়ী শান্তি, নিরাপত্তার মিত্র হিসেবে পাশে থাকবে কানাডা। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের অর্থ হল সহিংসতা বা সন্ত্রাসবাদের বদলে শান্তির পক্ষে থাকা, শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা।
Nous avons le devoir.
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাথে কানাডার বাণিজ্য চুক্তিতে কার্নির সিদ্ধান্ত বড় প্রভাব ফেলবে বলে উল্লেখ করেন ট্রাম্প। মার্ক কার্নি হামাসকে পুরস্কৃত করেছেন আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে ইসরায়েলও। এর আগে নিউ ইয়র্ক কল নামে জাতিসংঘের বিশেষ সম্মেলনে ফিলিস্তিনের স্বীকৃতির আহ্বান জানিয়ে যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে ফ্রান্স সহ পনেরোটি দেশ। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জানিয়েছে দেশগুলো। কানাডা সহ এই তালিকায় আছে Andorra, Australia, Finland, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia ও স্পেন।
তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যেই ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা দিয়েছে দশটি দেশ। একই পদক্ষেপ নেয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইউরোপীয় পরাশক্তি ফ্রান্স, যুক্তরাজ্য, মার্কিন মিত্র কানাডা সহ আরও কয়েকটি দেশ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেলে কি হবে ফিলিস্তিনের অবস্থান?
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার মধ্য দিয়ে নিজ ভূখণ্ডের সার্বভৌমত্ব হারায় ফিলিস্তিনিরা। এরপর যুগের পর যুগ কেবলই অধিকার হরণ আর নিপীড়নের করুণ আখ্যান। স্বাধীনতার জন্য ফিলিস্তিনিদের লড়াইটা তখন থেকেই শুরু। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা জিইয়ে রাখার যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের চক্রান্তে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার চার দশক পর উনিশশো আটাশি সালের পনেরোই নভেম্বর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলওর চেয়ারম্যান ইয়াসির আরাফাত। রাজধানী করা হয় পবিত্র জেরুজালেমকে। জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো সাতচল্লিশটি ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের পঁচাত্তর শতাংশ। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই স্পেন সহ দশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন বলে ঘোষণা করেছে। সে পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, মাল্টা, কানাডাও। এখন প্রশ্ন উঠছে, স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির তাৎপর্য আসলে কি? এটা কি কেবলই প্রতীকী এক পদক্ষেপ? বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে ফিলিস্তিনের রাজনৈতিক ও নৈতিক সমর্থনের ভিত্তি আরও শক্তিশালী হবে। দু হাজার বারো সালে বিপুল ভোটে জাতিসংঘের পর্যবেক্ষকের মর্যাদা পায় ফিলিস্তিন। তবে সার্বভৌম দেশ না হওয়ায় অধিবেশনে অংশ নিলেও ভোট দেওয়ার এখতিয়ার নেই তাদের। তবে বড় ধরনের সমর্থনের কারণে বিদেশি কূটনৈতিক মিশন স্থাপনের পাশাপাশি অলিম্পিক সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারে ফিলিস্তিনি টিম। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য চীন ও রাশিয়া বহু আগেই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এবার যুক্তরাজ্য, ফ্রান্সও সে তালিকায় যুক্ত হলে সিকিউরিটি কাউন্সিলে বাকি থাকবে কেবল যুক্তরাষ্ট্র। তবে একের পর এক ইউরোপীয় মিত্ররা মধ্যপ্রাচ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে জোর তৎপরতা শুরু করায় চাপ বাড়বে ওয়াশিংটনের ওপরও। ডরথি তাসরিন, যমুনা নিউজ।
ইউক্রেনের সামরিক ঘাঁটি ও অস্ত্রাগার লক্ষ্য করে একশো বিয়াল্লিশটি এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। মৃত্যু হয় তিন সামরিক কর্মকর্তার। ইউক্রেনের ড্রোন উৎপাদন কেন্দ্রগুলো টার্গেট করে এই হামলা চালিয়েছে রাশিয়া। ড্রোন উৎপাদন কেন্দ্র সহ হামলা হয়েছে ড্রোন প্রশিক্ষণ কেন্দ্রেও। রাজধানী কিয়েভ, খার্কিভ সহ ইউক্রেনের অন্যান্য স্থানেও ভয়াবহ হামলা চালিয়েছে পুতিন বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও কয়েকটি অঞ্চল দখল নেওয়ার দাবিও জানিয়েছে মস্কো। এদিকে বিভিন্ন ফ্রন্টে রুশ বাহিনীর সাথে কঠোর লড়াইয়ের দাবি কিয়েভের। রাশিয়ার হামলা প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী।
প্রথমবারের মতো যৌথভাবে স্যাটেলাইট উৎক্ষেপণ করল ভারত ও যুক্তরাষ্ট্র। বুধবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে অন্ধ্রপ্রদেশের সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি জমায় নিসার নামের স্যাটেলাইটটি। পৃথিবী এবং বরফ আচ্ছাদিত অংশের পরিবর্তন পর্যবেক্ষণ করবে এটি। বৈশ্বিক উষ্ণতার কারণে কতটা বরফ গলল সেই ম্যাপ তৈরি করবে। পাশাপাশি নানা বিপর্যয়ের পূর্বাভাস দিতে করবে সহায়তা। প্রায় চব্বিশশো কেজি ওজনের স্যাটেলাইটটি কক্ষপথে স্থাপন করতে ইসরোর বিশেষ রকেট ব্যবহৃত হয়। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং ভারতীয় সংস্থা ইসরোর বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় বানানো হয়েছে কৃত্রিম উপগ্রহটি, যাতে ব্যবহার করা হয়েছে সবচেয়ে আধুনিক রাডার। স্যাটেলাইটটির দেয়া তথ্য উপাত্ত সব দেশের জন্যই উন্মুক্ত থাকবে। ধারণা পাঁচ বছর ব্যবহার করা যাবে নিসার স্যাটেলাইটটি। রাশিয়ায় ভূমিকম্পের জেরে প্রশান্ত মহাসাগরীয় জারি হওয়া সুনামি সতর্কতা শিথিল করেছে বিভিন্ন দেশ। বুধবারই সুনামি সতর্কতার মাত্রা কমিয়ে দেয় রাশিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র। হাওয়াই সমুদ্র সৈকতে আবারও ভিড় করেছেন বহু মানুষ। তবে এখনও সর্বোচ্চ সুনামি সতর্কতা জারি রয়েছে ইকুয়েডর, চিলি ও কলম্বিয়ায়। বন্ধ রয়েছে দেশগুলোর সমুদ্র সৈকত। স্থগিত শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু বাসিন্দাকে। বুধবার আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠে রাশিয়ার পূর্ব উপকূলের কামচাটকা উপদ্বীপ। এরপর সুনামি আঘাত হানে রাশিয়া ও জাপানে। এই দুই দেশ সহ সুনামি সতর্কতা জারি করা হয় যুক্তরাষ্ট্র, তাইওয়ান, মেক্সিকো, পেরু সহ আরও বেশ কয়েকটি দেশে। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।